কারোর বাড়ি Murshidabad এ, কারোর উত্তর চব্বিশ পরগনায়। বাড়তি রোজগারের আশায় এসেছিলেন লেদার কমপ্লেক্সে। ঠিকা শ্রমিকের কাজ করতে নেমেছিলেন ম্যানহোলে, সেখানেই সব শেষ। এই তিন শ্রমিকই ছিলেন তাদের পরিবারের একমাত্র রোজগেরে। ম্যানহোলে নেমে তিনজনেরই মৃত্যু, পরিবারগুলি অন্ধকারে।
শুনেছেন আপনি? কি শুনেছেন? কি শুনেছেন?
Leather complex থানা এলাকার বানতলা। রবিবার এখানেই একটি ম্যানহোলে নেমে প্রাণ গেল তিন ঠিকা শ্রমিকের, সুমন সর্দার, ফরজেম শেখ এবং হাসিবুর রহমান। প্রত্যেকের বাড়িতেই বুক ফাটা কান্না। দক্ষিণ চব্বিশ পরগনার নাজাট, এখানকার বাসিন্দা সুমন সর্দার, বয়স বত্রিশ, বাড়িতে চার চারটে সন্তান, স্ত্রী, মা, দৃষ্টিহীন বাবা। সুমন দিনমজুরি করে কোনো মতেই সংসার টানেন। তিনি ছিলেন বাড়ির একমাত্র রোজগেরে। একটু বেশি রোজগারের আশায় লেদার কমপ্লেক্সে কাজ করছিলেন। রবিবার নামেন ম্যানহোলে, সেখানেই সব শেষ।
তো অভাবের তাড়নায় কাজ করতে প্রায় যায়, তো এখানে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে এটা আমরা আশা করিনি। সঠিক তদন্ত হওয়ার দরকার। সাত আটজন ফ্যামিলিতে নিজেই কাজ করে, বাবা অন্ধ, এখন যাতে সরকারি সঠিক সাহায্যটা ঠিক পায় সেইটা যেন ব্যবস্থা করে সরকার।
বানতলায় ম্যানহোলে নেমে প্রাণ গেছে বছর ষাটের ফারজেম শেখেরও। তার বাড়ি Murshidabad এর লালগোলায়। স্ত্রী এবং এক মেয়েকে নিয়ে সংসার। পরিবার চালাতে ফারজেমের দিনমজুরি ভরসা। সেই মানুষটাই আর রইলেন না।
বলছে ট্যাং ভেঙে গেছে, ভালো আছে, অপারেশন হয়েছে, আমাকে এই বিলেত হয়েছে। কাজ করতে গেছিল নিজের সংসারের লেগে, সংসারে আমরা আছি নজন, বাড়ি চলে এসো কালকে, না তো আমি চার পাঁচ দিন পরে আসছি, এই কথা পরশু দিন বলা হয়েছে।
Murshidabad এর লালগোলারই টিকরপাড়ার বাসিন্দা হাসিবুর রহমান, বয়স ছত্রিশ, বাড়িতে স্ত্রী, এক বছরের মেয়ে এবং মা। রবিবার সকালে ম্যানহোলে নেমে এই হাসিবুরেরও প্রাণ গেছে।
পাইপ লাইনের কাজ করে, নিচে নামে, প্রতিদিন ফোন করে, রাত্রেও ফোন করেছিল, কাল সকালেও ফোন করেছিল, আজকে শুধু করেনি গো। আমার চাষ শ্বশুরকে ফোন করলাম, হাসি আর নাই কোথায় বলছে, আমি কি করে থাকবো রে?
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা এবং মুর্শিদাবাদ থেকে ফারহাদ হোসেন, নিউজ এইটিন।